শবনম, পরদেশি বাবু এসেছে।
হ্যাঁ, পরদেশি বাবু এসেছে, চল চল।
হ্যাঁ চল।
আনা লিন বাবু, খানা খা।
ওই সে পরদেশি বাবু।
ওস্তাদ, ওই শালাই তো আমাদেরকে পিটাইয়াছে। হ্যাঁ।
শবনম, ইধর আ।
কা হইছে রে, ডাকলি কেনে?
কাল তো দেখলাম পরদেশি বাবুকে খুব আদর করে খাচ্ছিস।
কেনে তুই কিছুই খাসনি? তুই তো দারু খেয়ে নেশায় বহুত ছিলি রে।
আরে শবনম, আমি তো তোর প্যারের নেশায় বুঝছিলাম রে, মগর কোন পরদেশি বাবুর দিকে নজর দিলে বহুত বিপদ হবে। হ্যাঁ।
এ গঙ্গা, বিপদ হলে তোর হবে, ভুলে যাস নে আমি সর্দারের মেয়ে আছি, তোর কেনা বাদি নেই আছি। চল।
আরে আরে শবনম, দাঁড়া দাঁড়া দাঁড়া।
পথ ছাড়ে গঙ্গা,
আরে দুদিন পর তো তুই আমার হবি, এ তো দেমাগ কিসের?
গোপে তেল দিতে থাক, মাগার আমি তোর কোনো দিনই হব না। বামন হয়ে চাঁদে হাত দিবার চাস তো?
ওই তোর রূপের দেমাগ আমি এখনই ভাঙিয়া চুরমার করিয়া দিতে পারি।
হিম্মত থাকে তো হাত লাগিয়ে দে।
এ শোন, শোন না, তুই
কি কি করছিস? বাবা।
ও মা, এ কি দিয়ে মারছিস রে? ও মা কেন?
প্রেম না, আমার সাথে প্রেম করবি?
ওরে মোহাম্মতে মারছিস কেন? ও মারে, ও মা গা জ্বলছে কেন?
তুমি বসো, খেয়ে যাবে, নইলে শিমু আমাকে সাসপেন্ড করে দেবে। কি বলো মাসি?
গুড অফিসার, যাও ডিউটিতে যাও, দেরি হয়ে যাচ্ছে তো। বাই।
আসি।
পাথর শক্ত হয় জানি, কিন্তু মানুষের হৃদয় এতটা শক্ত কি করে হয়?
কেন?
ফুলের বাগানে ফুল ফুটেছে, গন্ধ ছড়াচ্ছে, কিন্তু ভ্রমর না থাকলে।
মেয়ে সোনালির হীরার সাথে বিয়ে হবে এ স্বপ্ন দেখেই তো সে লন্ডনে বড় হচ্ছে।
আমি দুঃখিত আহমেদ, হীরার কথা ভুলে যাও। তুমি পছন্দ মতো ছেলে দেখে ব্যবস্থা করো, টাকা যা লাগে আমি দেব।
ভাবি, আপনি তো জানেন ছোটবেলায় এক ঝড়ের রাতে আমার যমজ মেয়ের এক মেয়ে হারিয়ে যাবার পর সেই দুঃখে সোনালির মাও আমাকে ছেড়ে পরপারে চলে গেছে। ছোটবেলা থেকে আমি সোনালীকে কোলে পিঠে করে মানুষ করেছি। হীরার সাথে ওর বিয়ে হবে এটাই আমি ওকে বলে এসেছি। হীরার ছবি বুকে নিয়েই ও বড় হচ্ছে। এখন বিদেশ থেকে ফিরলে আমি কি করে ওর স্বপ্নটাকে ভেঙে দেব ভাবি? কি বলবো আমি ওকে?
ভাই সাহেব, মন খারাপ করবেন না। বাপ ছেলে ঝগড়া করেছে তো, দেখবেন সব যাবে।
যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা, আমি আর সহ্য করতে পারছি না ধনবান। আমি কি সত্যি মরে যাব?
বন্ধু, মৃত্যু একটি এমন সত্যি যার কাছ থেকে কেউ পালাতে পারে না।
না, আমি মরতে চাই না।
আমি মরতে চাই না ধনবান, আমাকে বাঁচাও বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আসলাম, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে এই ধনবান তোমার জীবনের খাতিরে আজরাইলের সামনে সম্পদের পাহাড় বানিয়ে দিত।
বন্ধু ধনবান, বড় সাধ ছিল মৃত্যুর আগে আমি আমার ছেলে সাজ্জাদের বউ দেখে যাব। এই একটা ইচ্ছা তুমি পূরণ করো বন্ধু, পূরণ করো।
কথা যখন দিয়েছি, তখন আমার মেয়ে রেশমা অবশ্যই তোমার পুত্রবধূ হবে।
বাবা, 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 বাবা।